আজকে আমি বানাবো সম্পূর্ণ অনুষ্ঠান বাড়ির মতো রুই মাছের আলু দিয়ে ঝোল। যেহেতু আলু দেব সেই জন্য আলুগুলো একটু লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝারিয়ে নিয়ে চলে এলাম।
যেহেতু
যেহেতু রুই মাছের ঝোল হবে, মাছ তো লাগবেই, সেই জন্য 6 পিস মাছ নিয়েছি। খুব ভালো করে ধুয়ে জল ঝারিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী নুন, দেব হলুদ গুঁড়ো আর একটু সর্ষের তেল। এই তিনটে জিনিস দিয়ে খুব ভালো করে মাছটা ম্যারিনেট করে 5 থেকে 6 মিনিটের জন্য আমি সেট হতে রেখে দেব।
ততক্ষণ
ততক্ষণে একটা মশলা আমি এখানে বানিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নিয়েছি, এই পেঁয়াজ কুচি। আর দিয়ে দেব আদা আর রসুন আমি গ্রেট করেছিলাম, তারপরে ভাবলাম মিক্সিতে দিয়ে একদম স্মুথ পেস্ট বানিয়ে নিলে আর ঝোল করার পরে ঝোলটা খুব ভালো লাগবে খেতে, সেই জন্যই একটু ভালো করে পেস্ট করে নিলাম। আবারও একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। ঝাল অনুযায়ী দিয়েছি 3টে শুকনো লঙ্কা আর 2টো টমেটো। এটাও খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিলাম। নমস্কার বন্ধুরা, Srabonir Paakghor-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এবারে কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা দেবার পর কড়ার খুন্তির সাহায্যে চারিদিকে একটু লাগিয়ে নেওয়ার পরে যে মাছগুলো নুন হলুদ তেল দিয়ে মাখানো ছিল সেই মাছগুলো একটা একটা করে কড়ার মধ্যে ছেড়ে দিচ্ছি। এদিকে আলাদা প্লেটের মধ্যে পেঁয়াজ আদা রসুনের যে পেস্ট করেছিলাম সেটা রেখে দিলাম, টমেটো পেস্টটা রেখে দিলাম, আর রেখে দিলাম ধনে পাতা আর টমেটো কুচি। এবারে মাছগুলো নিচের দিকটা মোটামুটি হয়ে গেছে, সেই জন্য একটু উল্টে দিয়ে দেখছি যে উল্টানো যাচ্ছে, সেই জন্য আলতো হাতে উল্টে দিচ্ছি। এবারে মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। খুব কড়া করে কিন্তু আমি ভাজিনি। আমার ধারণা মাছ যদি খুব কড়া করে ভাজা হয় তাহলে রান্নার পরে সেই মাছটার টেস্টটা কিন্তু অতটা হয় না। এই ক্ষেত্রে তোমাদের কি মতামত একটু জানিও তো আমাকে বন্ধুরা। দেখো আমি ঠিক এইভাবে মাছটা ভেজেছি। এবারে কড়ার মধ্যে আবারও একটু সর্ষের তেল দিয়ে দেব। মাছ ভাজার তেল তো এতে একটু ছিল কড়ার মধ্যে, আর যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই কেটে রাখা আলুগুলো এখন কড়ার মধ্যে দিয়ে দেব আর হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। এই সময় দিয়ে দেব একটু হলুদ। হলুদটা দিলে কি হয় যে রান্নার কালারটাও ভালো হয় আর আলুগুলো কিন্তু খেতে খুব ভালো হয়। তোমরা চাইলে এতে একটু নুনও দিতে পারো। আমি খুব ভালো করে ভাজবো বলে নুনটা দিলাম না, কারণ ভাজার সময় নুন দিলে অনেক সময় আলু থেকে একটু জল ছেড়ে আসে। দেখতেই পাচ্ছ আলুগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে একটা প্লেটের মধ্যে ভাজা আলুগুলোকে তুলে রেখেছি। দেখো আলুগুলোও কিন্তু সুন্দর ভেজেছি। এবারে কড়ার মধ্যে আবারও 2 চামচ সর্ষের তেল দিলাম, 3টে এলাচ, 2টো তেজপাতা আর হাফ চামচের মতো কালো জিরে দিয়েছি। দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভাজাটা যখনই হয়ে যাবে তখনই আমি পেঁয়াজ আদা রসুনের যে পেস্ট বানিয়েছিলাম সেইটা আমি দিয়ে দিলাম। প্রথমেই অর্ধেকটা পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে বাকি পেস্টটা আবারও দিয়ে দিলাম, কারণ পেঁয়াজ কিন্তু পেস্ট করে রাখলে যখনই কড়াই দেওয়া হয় তখন কড়ার নিচেটা একটু লেগে লেগে যায়, আর আমি যেহেতু তেল কম দিয়েছি সেই জন্য অল্প তেলের মধ্যে হাফটা পেঁয়াজ বাটা একটু নাড়াচাড়া করে নেবার পরে বাকি পেঁয়াজ বাটাটা দিয়েছি, তাতে করে কিন্তু কড়ার নিচেটা খুব একটা লেগে যায় না। এবারে যে পেস্ট করে রাখা টমেটো আর শুকনো লঙ্কা ছিল সেটা দিয়ে দিলাম। টমেটোর পেস্ট পেঁয়াজ পেস্টের সঙ্গে একসঙ্গে খুব ভালো করে কষে নিয়েছি, আর তেলটা খানিকটা ছেড়ে ছেড়েই আসছিল, তখনই আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেবার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, মানে 1 চামচ হলুদ আর 1 চামচ ভাজা জিরের গুঁড়ো। হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে নেবার পরে দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কালারটা ভালো হওয়ার জন্য। সব শেষে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পরে আলুগুলো মশলার সঙ্গে খুব ভালো করে কষে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা একটু কম কম লাগছিল সেই জন্য আমি আবারও একটু জল দিলাম, দিয়ে আলুগুলোর সঙ্গে জলটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম 5-6 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এলাম, আবারও ঢাকা খুলে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখে নেব আলুগুলো খুব ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। আমাদের আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর 1 ফুট বাকি আছে। সেই সময় তুলে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো তুলে দেওয়ার পরে খুন্তির সাহায্যে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর গ্যাসের জোরটা একটু বাড়িয়ে দেব আর দিয়ে দেব এর মধ্যে যে কেটে রাখা টমেটো কুচিগুলো ছিল সেই টমেটো কুচিগুলো দিয়ে দেব, আর দিয়ে দেব ধনে পাতা কুচি। এটা তোমরা ধনে পাতাটা পরেও দিতে পারো, আমি আগে দিলাম এই কারণে ঝোলটা আরও খেতে ভালো হয়, ধনে পাতার স্বাদটা ঝোলের মধ্যে মিশে যায় সেই জন্য। ঢাকা দিয়ে দিলাম আবারও 2 থেকে 3 মিনিটের জন্য। 3 মিনিট পর ফিরে এলাম, আবারও ঢাকা খুলে খুব ভালো করে একটু আলতো হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। রুই মাছের ঝোল আলু দিয়ে একদম কিন্তু রেডি হয়ে গেছে আমাদের। এবারে গ্যাসটা অফ করে দেব। কাছের বা দূরে যে বন্ধুরা এই মুহূর্তে ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখছো বা আমার রান্না দেখছো, যদি ভালো লেগে থাকে, এখনও সাবস্ক্রাইব করা হয়ে ওঠেনি, সাবস্ক্রাইব করে SRABONIR PAAKGHOR চ্যানেলটির পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাতে নিত্য নতুন রান্না যখনই ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। যে সকল বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ পেজটিকে ফলো করে দিয়ে একটা লাইক করে দিও। রুই মাছের আলু দিয়ে ঝোল আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একদম অনুষ্ঠান বাড়ির মতন খেতে, আর গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে একবার খেয়ে দেখো বন্ধুরা। বাড়িতে যদি বানিয়ে থাকো এইভাবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তাহলে চলো দেখা হবে অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।